আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজ হচ্ছে হলো আমাদের ঈদের শেষ ভিডিও। ঈদের আগে আপনারা কিন্তু আজকেই লাস্ট পার্সেল নিতে পারবেন ঢাকার বাইরে। যাদের বাচ্চাদের জন্য এখন আপনারা কেনাকাটা করেন নাই, তারা কিন্তু দ্রুত এই ভিডিওগুলো দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। এটার সাইজ আছে ছাব্বিশ সাইজ, আপনারা এটা চাইলে আড়াই তিন বছর বাচ্চার জন্য নিয়ে নিতে পারবেন। দামগুলো বলে দিচ্ছি, এখানে আজকে যা দেখাবো সব একই দামে থাকবে, ঠিক আছে? সব একই দামে থাকবে। খুব সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু ডিজাইন করা আছে। এগুলো মার্কেটে অনেক দামি ড্রেস। আমরা অনেকগুলো ডিজাইন নিয়েছি, অনেকগুলো কালার নিয়েছি, সব এক এক করে দেখাই দেবো আপনাদেরকে, সবাই সাথে থাকেন। এই যে দেখেন মাশাআল্লাহ, আরও একটি খুব সুন্দর ডিজাইন। সাইজ দেখা লেখা আছে কত?
ছাব্বিশ,
এটাও ছাব্বিশ লেখা আছে। এটাও আপনারা আড়াই তিন বছর বাচ্চার জন্য নিয়ে নিতে পারবেন। দাম থাকবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বেবি কালেকশনগুলো। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি যে আজকে কিন্তু আপনার হচ্ছে হলো ঢাকার বাইরে লাস্ট পার্সেল যাবে ঈদের আগে।
চব্বিশ সাইজ,
আজকে দুই তারিখ লাস্ট পার্সেল যাবে। আগামীকালকে হয়তো আমরা ঢাকার ভিতরে শুধু দিয়ে থাকবো। তো ঢাকার বাইরে যে আপুরা আছেন তারা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আপনারা ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা নিতে পারবেন আপনারা দুই বছর বাচ্চার জন্য, এটা নিতে পারবেন দেড় দুই বছর বাচ্চার জন্য, দেড় থেকে দুই বছর। বা আপনার সাইজ আছে হলো বাইশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর বেবি কালেকশনগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন আপনারা দুই বছর বাচ্চার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইনগুলো। অনেকগুলো ডিজাইন নিয়েছি, অনেকগুলো কালার নিয়েছি। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নিতে পারবেন তিন বছর বাচ্চার জন্য, এটা নিতে পারবেন তিন বছর বাচ্চার জন্য। এই যে দেখেন এটা নিতে পারবেন দুই আড়াই বছর বাচ্চার জন্য পাঁচশো পঞ্চাশ। এখানে যা থাকবে সবই পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নিতে পারবেন দুই বছর বাচ্চার জন্য। এই যে দেখেন, ওয়াও, সেই একটা ড্রেস। দেখছেন এখানে কয়টা পার্ট দেয়া কুচি করে আপনার ড্রেসটা তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাইজ কত আছে? এটাও আপনারা আড়াই তিন বছর, আড়াই বছর নিতে পারবেন, দুই আড়াই বছর বাচ্চার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা।
বাইশ,
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, চব্বিশ সাইজ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমরা একটু সাইজটি অনেক সময় বলে দিলে আপনারা বুঝে নেবেন যে আপনারা বাচ্চার জন্য কারা কোন সাইজটা নিতে চাচ্ছেন। এটা কত সাইজ আছে?
ছাব্বিশ।
ছাব্বিশ সাইজ আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। ধরেন ছাব্বিশ সাইজটা আপনারা আড়াই বছর বাচ্চার জন্য খুব সুন্দর মতো নিতে পারবেন। ওয়াও, ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর, দারুণ মাশাআল্লাহ।
ওয়াও, এটা কি কালার?
ওয়াও, একদম দেখছেন, এটা হলো চব্বিশ সাইজ আছে, আড়াই বছর বাচ্চার জন্য নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
কাঁচা হলুদ।
প্রত্যেকটা ড্রেসই থাকবে এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের এই ড্রেসগুলো। আপনারা যারা যারা এখনও বাচ্চাদের কেনাকাটা করেন না তারা নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা লং আছে ছাব্বিশ, লং আছে ছাব্বিশ। হ্যাঁ রাখো, ছাব্বিশ লং আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওয়াও, এই যে দেখেন এই একটা কাপড় কি দেখছেন, এটা যদিও আপনার জর্জেটের ভিতরে, বাট খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওয়াও,
এই যে দেখেন খুব সুন্দর করে, এটার সাইজ লেখা আছে কত?
ছত্রিশ,
ছত্রিশ লেখা। তো আপনারা এটা হলো আপনারা পাঁচ ছয় বছর বাচ্চার জন্য নিতে পারেন, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য এটা নিতে পারবেন, খুবই দারুণ। পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওয়াও দারুণ, আঠাইশ ছাব্বিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সাইজ পাঁচশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ।
এই যে দেখেন ওই যে লুদুবুরু, হ্যাঁ এটা পাবেন আপনারা হচ্ছিল এক বছর বাচ্চার জন্য নিতে পারবেন, এক বছর বাচ্চার জন্য, এক বা বারো মাস, বারো তেরো মাস এরকম আছে না, মানে বারো মাসে তো এক বছর হয়, বারো তেরো মাস চোদ্দো মাসের জন্য নিতে পারবেন।
ও এটা কি লুদু? এটা কি ছয় মাস কেন? এক এক বছর।
এটা এটা দেখেন, এটা পাবেন হলো বাইশ সাইজ, এটা পাবেন আপনারা নিতে পারবেন দেড় থেকে দেড় বছর বা দুই বছর এরকম এই মাঝামাঝি যে সাইজটা থাকে তাদের জন্য নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত দেখাও, দ্রুত, ভিডিও বেশি বড় করবো না। পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ কত আছে?
চব্বিশ,
চব্বিশ সাইজ আছে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, দারুণ দারুণ ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা। এটারে কালার আছে, এই যে দেখেন এটার সাইজ আছে কত?
ছাব্বিশ,
ছাব্বিশ সাইজ। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ সাইজটা ধরেন হলো আপনারা আড়াই বছর বা এর একটু বেশি যারা আছে তাদের জন্য নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ,
তিরিশ সাইজ আছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
আবারও বলে দিচ্ছি, যারা ঈদের কেনাকাটা এখনো করেন নাই বাচ্চাদের জন্য, হ্যাঁ তারা কিন্তু এই ভিডিও দেখে নিয়ে নেবেন। এইটা আপনারা নিতে পারবেন পাঁচ সাত বছর বাচ্চার জন্য, পাঁচ ছয় বছর বাচ্চার জন্য নিয়ে নিতে পারবেন, বা পাঁচ সাত বছর বাচ্চার জন্য নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর বেবি কালেকশনগুলো। এই যে দেখেন ওয়াও দারুণ। এটার সাইজ আছে কত? চব্বিশ নাকি বাইশ সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বাইশ,
এই ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা করে কিনতে হবে, হাজার বারোশো টাকার এক পয়সা কম পাবেন না।
চব্বিশ।
সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চব্বিশ সাইজ আছে এটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে গেলেন দারুণ ড্রেসগুলো, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ওয়াও চমৎকার কাপড়গুলো কিন্তু সেই দারুণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আমরা আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে হলো ঢাকার বাইরে, একটু সুন্দর করে ধরো এদিকে তাকাও করুক, যারা হচ্ছে হলো আপনারা ঢাকার বাইরে যারা ড্রেস নিতে চাচ্ছেন বা টাকা পাঠিয়ে রাখছেন, অবশ্যই আপনারা আজকে আটটার ভিতরে, আটটার এটাও পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। আটটার ভিতরে, রাত আটটার ভিতরে বা সাড়ে আটটার ভিতরে আপনারা যোগাযোগ করে আপনাদের পার্সেলগুলো করে নেবেন ঢাকার বাইরে থেকে যারা। কলাটা সুন্দর করে ধরো গাড্ডা, হ্যাঁ নাহলে তো বাঁকা দেখা যায়। পাঁচশো পঞ্চাশ টাকা সাইজ আছে বাইশ সাইজ, পাঁচশো পঞ্চাশ। তো আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে যোগাযোগ করে কিন্তু পার্সেলগুলো করে নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর প্রজাপতি ডিজাইন করা আছে, সাইজ আছে চব্বিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটাও পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে পাতা পাতা ডিজাইনটা দেখছেন, এগুলো কিন্তু মনে হইতেছে যে আগলা, হ্যাঁ এগুলো মনে হইতেছে যে আগলা পাতা, এগুলো কিন্তু আগলা না। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এটা পরাইতে পারবেন আপনারা পাঁচ ছয় বছর বাচ্চার জন্য নিতে পারবেন, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য এটা নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সাইজ আছে বাইশ সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইন এবং কাপড় কোয়ালিটিতে কিন্তু আপনারা টাকা দিবেন, ঠিক আছে। আপনারা হয়তোবা অনেকগুলো তো ছোট বড় দেখতে পারেন যে বড়টা যে দাম ছোটটা একই দাম, আমরা হয়তোবা ঘরে একটা দাম দিয়ে দিছি, ঠিক আছে, ছোটটির দামই বড়গুলো দিয়ে দিছি। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ছোট যে ড্রেসগুলো দামে কিন্তু, আর এগুলো কিন্তু মার্কেটে কিন্তু আরও বেশি দাম, আমরা যেই দামে দিয়েছি এই দাম না কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বাইশ সাইজ, পাঁচশো পঞ্চাশ। এগুলো এই যে যেগুলো বাইশ সাইজ বা চব্বিশ সাইজ, এটা আপনারা জানেন যাদের বাচ্চা আছে যে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ এগুলো কোন বাচ্চাদের জন্য লাগে এটা আপনারা সবাই জানেন। আপনারা অনেক সময় সাইজ মেনশন করে দিয়ে বলতে পারবেন অথবা বলে দিতে পারবেন যে ভাই আমার এত বছর বাচ্চার জন্য এই ড্রেসটা দেন, তাহলে কিন্তু থাকলে আমরা দিয়ে দিব। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এটা। হ্যাঁ, তো সর্বনিম্ন আমাদের এখানে তিনশো দশ বা পাঁচশো দশ, এক হাজার বিশ এরকম অ্যাডভান্স করতে হয়। এখানে যা দেখবেন সবই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। বা ডিজাইনগুলো আপনারা একটু খেয়াল করেন, ওদিকে যা আপনারা ডিজাইনগুলো খেয়াল করেন, এখানে সব ওদিকে খেয়াল করে দেখ, ওই এই র্যাকের ভিতরে আছে মাল। আপনারা হচ্ছে হলো ডিজাইনগুলো খেয়াল করেন। এই টাকাগুলো অ্যাডভান্স করে আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ওই যে ওটা ওদিকে ওদিকে আসেনি দেখ, এই যে দেখেন ওয়াও সেই দারুণ, দেখছেন এখানে ডিজাইন কীভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। পাঁচশো পঞ্চাশ টাকা, টাকা পাঠিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সাইজ আছে এটা। ডিজাইনগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন, কত সাইজ আছে এটা আপনারা এক থেকে দেড় বছর বাচ্চার জন্য নিতে পারবেন,
বডি সাইজ বিশ,
এক থেকে দেড় বছর। আসলে কিছু কিছু ড্রেসের আছে যে সাইজগুলো এগুলোই নেই, যেমন এটা দেড় বছর বিশ সাইজ লেখা আছে, দেড় বছর বাচ্চার জন্য নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা পার্সেল আপনারা আজকে ঢাকার বাইরের থেকে যারা আজকে পার্সেল নিতে পারবেন না, আমাদের এখান থেকে যদি মেমো না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের পার্সেলগুলো আবার ড্রেসগুলো নিতে হলে ঈদের পরে নিতে হবে, ঠিক আছে। আর যদি আজকে মেমো পেয়ে যান তাহলে ইনশাল্লাহ আশা করি ঈদের আগে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ওয়াও কত সাইজ লেখা আছে, তিন বছর বাচ্চার এটা নিতে পারবেন, আড়াই তিন বছর বাচ্চার জন্য, তিন বছর হবে না আড়াই বছর নিতে পারবেন এটা,
ছাব্বিশ, বডি সাইজ ছাব্বিশ, ছাব্বিশ,
আড়াই বছর বা এটা নিতে পারবেন তিন বছর। আপনার হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন এটা।
বাইশ সাইজ
বাইশ সাইজ। এই যে দেখেন বাইশ সাইজটা কিন্তু আপনারা কিন্তু দেড় বছর বাচ্চার জন্য খুব আরামে পরাইতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো আপনাদের বাচ্চাদেরকে যখন দিবেন দেখবেন কত খুশি হয়েছে। আসলে পাঁচশো পঞ্চাশ টাকা বেশি না। আপনারা আবার এগুলো মার্কেট থেকে কিনতে যান তখন আপনাদের গায়ে লাগবে। কত সাইজ লেখা আছে? চব্বিশ সাইজ।
চব্বিশ,
এটা আপনারা এক দেড় বছর বাচ্চাদের পরাইতে পারবেন। মার্কেট থেকে কিনতে গেলে এগুলো হাজার বারোশো টাকা করে যখন কিনবেন তখন আপনাদের গায়ে লাগবে।
বডি সাইজ বাইশ, বাইশ,
আর এই যে পাঁচশো পঞ্চাশ টাকাতে যে ড্রেসগুলো নেবেন এগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম ইনটেক, একদম মনে করেন মার্কেটের এই ড্রেসগুলো। মার্কেটে যেয়ে দেখবেন যে এই ড্রেসগুলো কত করে বিক্রি করে, একটা স্ক্রিনশট নিয়ে যাবেন। এই যে দেখেন কত সাইজ লেখা আছে, চব্বিশ লেখা আছে।
চব্বিশ,
তারপরে এটা আপনারা আড়াই তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন, খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা। এই কটনের ড্রেসগুলো কিন্তু আপনারা আড়াই তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন, মাত্র পেয়ে যাবেন, লাইরো না, মাত্র পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আঠাশ,
ওয়াও, খুব দারুণ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, আপনার কোয়ালিটি দেখবেন, একটা ড্রেস নিয়ে কোয়ালিটি দেখবেন। প্রয়োজন হয় এই বছর আর ড্রেস নিয়ে না, পরবর্তীতে আবার যখন অন্য সময় ড্রেস নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি দিচ্ছি আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন একটা জর্জেটের ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর। আপনারা এটা নিতে পারবেন আড়াই সরি তিন থেকে সাড়ে তিন বছর বা এটা হতে ওটা ওটা কত দিয়ে দিই আপনার চার বছর তিন বা পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবেন এটা। হ্যাঁ, চার পাঁচ বছর বাচ্চার জন্য এই ড্রেসটা নিতে পারবেন। এই যে ধরো ওটা উঁচা করো, আমি দিচ্ছি। চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে প্রশ্ন করতে পারেন বড় ছোট দিচ্ছি, আসলে বড় ছোট দেওয়ার কারণ হলো এটা একটা অ্যাভারেজ রেটে দিয়ে দিচ্ছি আমরা, লস প্রাইসে দিয়ে দিছি। যেহেতু অল্প কিছু মাল আছে, আপনারা এদের আগে বাচ্চাদেরকে আপনারা নিয়ে পরে আপনারা খুশি থাকেন, বাচ্চা খুশি থাকুক, আমাদেরও মালগুলো সেল হয়ে গেলে টাকা বেরিয়ে যাবে। এটা সাইজ আছে চব্বিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এখানে কিন্তু হয়তো বা মনে হইতেছে যে অনেক সেম সেম। এটা সাইজ আছে কত? ছাব্বিশ, ছাব্বিশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
যা আছে মানে এই সাইজের আমরা কিন্তু একই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আরও কিছু আছে আর একটু ছোটো সাইজের, আমরা ওইটা আরেকটা ভিডিও দিব।
লেভেল নাইন,
তো এই যে দেখেন তিরিশ, এটা তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
তিরিশ, বডি সাইজ তিরিশ,
এই যে তিন বছর বাচ্চার জন্য নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখছেন এটা আছে কত সাইজ? ছাব্বিশ নাকি
চব্বিশ,
চব্বিশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজটা একটু আপনারা একটু খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে কত বছর বাচ্চার জন্য হবে।
এটা বডি সাইজ বাইশ,
এই যে দেখেন বাইশ সাইজ আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। দ্রুত দ্রুত দ্রুত, আর অল্প কিছুক্ষণ সময় আছে, আপুরা পার্সেল নিতে পারবে।
আটত্রিশ,
ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা আটত্রিশ বডি আছে, এটা আপনারা নিতে পারবেন হলো চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য, চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আটত্রিশ,
ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা ইনবক্স করতে হবে, আছে কিনা হবে কিনা। হ্যাঁ, অনেক সময় এগুলো জিজ্ঞাসা করতে করতে ড্রেস শেষ হয়ে যায়, ওভার শিওর অনেক সময় হতে যায় কিছু কিছু আপুরা, তখন কিন্তু ড্রেস পায় না। এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, আপনারা চার পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ। এগুলো পার্টি ড্রেস, অনেক সময় একটু বাচ্চাদের একটু লংই পরায়, এগুলো শর্ট পরায় না। এই যে দেখেন টুনটুনি মায়েদের জন্য এটা সাইজ আছে বাইশ সাইজ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আছে কত? ছাব্বিশ, ছাব্বিশ সাইজ, এটা পাবেন ছাব্বিশ সাইজের পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
আমাদের কিন্তু আরও কিছু ছোট, আরও ছোট টুনটুনিদের জন্য আরও ড্রেস আছে, ওটাও ঠিক আছে, ওটাও আমরা ভিডিও দিয়ে দেবো, এটার পর পরে ভিডিও দিয়ে দেবো।
বত্রিশ, বডি সাইজ বত্রিশ,
এটা বডি আছে কত?
বত্রিশ।
বত্রিশ। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সেম কালার মনে আরেকটা আছে, জাস্ট হলো ইয়োকেটা ওটা চেঞ্জ হবে। দ্রুত দ্রুত ও
ওই গেট দিয়ে দেখেন, ওই গেট, এই গেটটা খোলে।
এই যে দেখেন ওইদিকে ওদিকে পাঠাতো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই হাসান দেখতো আর অনেকেরা ওদিকে যাইতো।
ওই গেট যাইছে, ওই গেট দা
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কটনের ভিতরে এগুলো পাবেন সুতির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সাইজ আছে যদি চৌত্রিশ লেখা, মানে বডি অনেক সময় চৌত্রিশ থাকে, লং চৌত্রিশ থাকে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন।
তোমার ডাকে।
এই যে দেখেন একটু কথা শুনে তো কে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা সাইজ আছে চল্লিশ লেখা, কিন্তু আপনারা এটা নিতে পারবেন চার পাঁচ বছর বাচ্চার জন্য। চার পাঁচ বছর বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। চার পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারবেন। এই যে দেখেন ওয়াও, খুবই দারুণ পাতা ডিজাইনের, পাতা ডিজাইনের এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা নিতে পারবেন চার বছর পাঁচ বছর বাচ্চার জন্য। অনেক সময় একটু এক সাইজ ছোট বড় হয় না, ওরকম আর কি।
চৌত্রিশ, বডি সাইজ চৌত্রিশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। হুম, একটু বাড়ি দাও, বাড়ি দাও, ওই যে দিকটা ওইটা রয়েছে।
আচ্ছা দেখেন
হুম, হয়েছে হয়েছে হয়েছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন এটা, পাঁচশো পঞ্চাশ। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে দেখেন এটা নিতে পারবেন হলো তিন বছর বাচ্চার জন্য, তিন চার বছর বাচ্চার জন্য, তিন চার বছর বাচ্চার জন্য পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দ্রুত ভিডিও পাওয়ার সাথে সাথে যারা ড্রেস নিতে চাচ্ছেন দ্রুত অ্যাডভান্স করে ফেলবেন, নাম ঠিকানা দিয়ে দেবেন, সাথে সাথে টাকা পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে দেবেন।
চব্বিশ বডি সাইজ।
হবে লেখার সাথে সাথেই আপনারা টাকা পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে দেবেন এবং বিকাশ নাম্বার দিয়ে দেবেন। আমাদের পার্সেল কিন্তু আজকে টাকার বাইরে শেষ, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, দারুণ দারুণ ড্রেস। পাঁচশো পঞ্চাশ টাকা, তিন বছর বাচ্চারা পরাইতে পারবেন, তিন বছরের। এই যে এটা তিন চার পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারেন, পাঁচ বছর চার পাঁচ বছর বাচ্চার জন্য নিতে পারেন, চার থেকে পাঁচ বছর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ,
এগুলো কটনের মধ্যে, যেগুলো যেরকম উপরে কুচি কুচিওয়ালা থাকে যেগুলো যেরকম, এগুলো কিন্তু আপনারা সুতির ভিতরে পাবেন, ঠিক আছে। এই স্টাইলের যেগুলো দেখছেন এগুলো আপনারা সুতির ভিতরে পাবেন পাঁচ ছয় বছর বাচ্চার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ।
তো এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।